রাজ্যের বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী ratan lal nath-এর বিরুদ্ধে প্রকাশ্যে অশালীন ও মানহানিকর মন্তব্য করার পাশাপাশি প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে এক মহিলার বিরুদ্ধে। এ ঘটনায় পশ্চিম ত্রিপুরার সিধাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মোহনপুরের বাসিন্দা জয়ন্ত দেবনাথ। অভিযুক্ত মহিলার নাম জহুরা বেগম, স্বামীর নাম আজমল হক খাদিম, বাড়ি গোমতী জেলার উদয়পুরের রাজধরনগর জামজুরি এলাকায়। গত 8 জুলাই 2025 ইংরেজি একটি বিক্ষোভ সমাবেশে প্রকাশ্যে তিনি মন্ত্রী রতন নাথের বিরুদ্ধে অশালীন ভাষায় বক্তব্য দেন এবং জনসমক্ষে মন্ত্রীর প্রাণনাশের হুমকি দেন। এই বক্তব্যের ভিডিও সামাজিক মাধ্যমে সিপিআইএম ত্রিপুরা নামক একটি ফেসবুক পেজ থেকে আপলোড করা হয়, যার শিরোনাম ছিল মন্ত্রী রতন ও বিজেপির উপর সাধারণ জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং বহু ব্যবহারকারী এটি শেয়ার করেন, যার ফলে মন্ত্রীর সামাজিক মর্যাদা ও ভাবমূর্তিতে আঘাত লেগেছে বলে অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে।
বিষয়টা হচ্ছে, গত 8 তারিখ, 8ই জুলাই আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাই, যেখানে আমাদের এলাকার যিনি জনপ্রিয় বিধায়ক, যার দীর্ঘ রাজনৈতিক জীবন 50 বছর ধরে যিনি মানুষের সেবা করছেন এই এলাকা থেকে, এবং উনি 7 বারের বিধায়ক, এই এলাকা থেকে উনি এক নাগাড়ে জিতেছেন। ওনাকে হানি করে এবং ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, যার ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে, আসার পরে আমরা আজকে মোহনপুরের যারা আমরা এই এলাকা থেকে ওনাকে দীর্ঘ বছর ধরে আমরা একজন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করছি, আমাদেরও এটা বিষয়টা খুবই মানে খারাপ লেগেছে এবং ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা এফআইআর করেছি। খুবই এটা একটা চক্রান্ত, আমাদের এই জননেতার বিরুদ্ধে এটা একটা চক্রান্ত আমি মনে করি। কোনো একটা উদ্দেশ্যপ্রণোদিতভাবে কারা কারা বা করাচ্ছে এগুলি পুলিশ তদন্ত করবে। আমরা বিস্তারিত সব লিঙ্ক সহ মহিলার বিস্তারিত ওনার অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু আমরা থানায় আমরা দিয়েছি। এখন পুলিশ আশা করি আমাদের প্রশাসনের উপরে এবং আইনের উপরে আমাদের ভরসা আছে, ওরা অবশ্যই ওনার বিরুদ্ধে তদন্তক্রমে ব্যবস্থা নেবে।